বাড়তি খাবার অপচয় করা কোনো সমাধান নয়, বরং সেটাকে কিভাবে সুন্দরভাবে ব্যবহার করা যায় সেটাই আসল বুদ্ধি। সংসার সামলাতে সামলাতে এতদিন আমি এইটুকু শিখে গেছি, আর এই জন্য অনেকে আমাকে বেশ ভালোই বলে। এই পিঠেগুলো মা পাঠিয়েছিল, খাওয়ার পরে এগুলো বেঁচে গেছে, ভাবলাম ফেলে দিব কেন, চলো এগুলো দিয়ে বানিয়ে ফেলি নতুন কিছু। চালের গুঁড়োর পিঠে একদিন পরে একটু শক্ত হয়ে যায়, এটাকে সফট করার জন্য একটা কড়াই জল দিলাম আর তার উপর একটা ফুটো থালা বসিয়ে এটাকে ভাপে বসিয়ে দিলাম। দেখো কতটা সফট হয়েছে, ফ্রেশ একদম আগের মতো। আর দুধটা জাল করতে বসিয়ে দিলাম। আমি দুধটা আগে জাল করে রেখেছিলাম, আবারও ভালো করে এটাকে আমি জাল করে নিলাম। এবারে খেজুরের গুড় আর চিনি দিয়ে এটাকে আবারও জাল করব। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন গুড় অথবা চিনি দিয়ে করতে পারো। এবার দেখো পিঠেগুলো কতটা সফট হয়েছে না, একদম আগের মতো। এবার তোমরা এটা অন্যভাবেও খেতে পারো, তবে আমি আজকে রসে ভিজিয়ে খাবোর জন্য রসে ভিজাচ্ছি। সব পিঠেগুলো দিয়ে একটা থেকে দুটো বলক দিয়ে এটাকে আমি নামিয়ে দেবো, ওপর দিয়ে একটু গুড় দিয়ে দিব। আমার মার হাতের পিঠে এত টেস্টি হয়, আমরা খেতে ভীষণ ভালোবাসি। পিঠে পুলি ঠান্ডা খেতে ভালো লাগে, তবে আমি তোমাদের একটু গরম গরম পরিবেশন করেই দেখাই। শীতের দিন তো গরমও খেতে খারাপ লাগবে না বলো। এই যে দেখো দিয়ে দিলাম প্লেটে একটা দুটো তিনটে, কে কটা খাবে বলো। দেখো একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর টেস্টি হয়েছে। তাই বলছি যদি পিঠে বেঁচে যায় আর ফেলে দিও না গো, এইভাবে বানিয়ে নিতে পারো, পুরো নতুন একটা রেসিপি মনে হবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.